বৃহস্পতিবার সকালে কালীঘাটের বাড়ি থেকে নবান্ন পর্যন্ত ছুটল না রাজ্যের প্রশাসনিক প্রধানের কনভয়। তবে পথ চলতি মানুষ তাকে দেখলেন একটু অন্যরকম ভাবে। ইলেকট্রিক স্কুটিতে চেপে নবান্নে পৌঁছলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চালকের ভূমিকায় রাজ্যের মন্ত্রী তথা বিশ্বস্ত সঙ্গী ফিরহাদ হাকিম। তবে নবান্ন থেকে ফেরার পথে চালকের ভূমিকায় দেখা গেল মুখ্যমন্ত্রীকে। দ্বিতীয় হুগলি সেতু থেকে নামার সময়টুকু চালক বদল, তারপর ফের অ্যাক্সেলারেটর ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমন বিরল দৃশ্য দেখতে তখন রাস্তার পাশে ভিড় জমিয়েছেন উৎসুক মানুষ। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম লাগাম ছাড়িয়ে যাচ্ছে প্রতিদিন। চূড়ান্ত দুর্ভোগ পোহাতে হচ্ছে আমজনতাকে। এমন পরিস্থিতির জন্য নবান্নে পৌঁছানোর পর কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পেট্রোল ডিজেলের দাম বাড়লে রান্নাঘরে আগুন লাগে এবং পেট্রোল ডিজেলের যেভাবে দাম বাড়ছে রেগুলার, এর মধ্যে একটা বিরাট ভাওতা সাধারণ মানুষকে অসহায় অবস্থার মধ্যে দিয়ে ঠেলে দেওয়ার মধ্যে দিয়ে যাচ্ছে।
পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে না আনলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এর পেছনে একটা বড় রহস্যের খেলা আছে এবং সেই খেলা ঢাকবার জন্যই মাঝে মাঝে নানা রকম মিথ্যে কথা বলে জনগণকে ছলনা করানো হয়। আপনারা আমাকে বলুন, মোদী সরকার যখন ক্ষমতায় আসেনি তখন গ্যাসের দাম ছিল এলপিজি চারশো টাকা। আজকে মোদী সরকারের আমলে সেই গ্যাসে এই পাঁচ ছ বছরের দাম বেড়ে হয়েছে আটশো পঁচিশ টাকা।
মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বিভ্রান্তির মধ্যে রেখে নাটক করতে চাইছেন, অভিযোগ বিজেপির।
স্কুটি যদি নিজে চালাতে পারতেন তাহলে তো এখানে চালাচ্ছেন, অন্য কেউ হ্যান্ডেল ধরে চালাচ্ছে। যেমন প্রশান্ত কিশোরের সহযোগিতা নিয়ে উনি সরকার চালাচ্ছেন, সেরকম স্কুটিও সেরকম চালাচ্ছেন, কোনোটাই ঠিক করে চালাতে পারেন না। শুনুন, পেট্রোল পণ্য নিয়ে দাম কমা বাড়া এটা আজকের নয়, প্রত্যেক বছরের পর বছর চলছে। গত দশ বছরে সাতাশ পার্সেন্ট বেড়েছে, কিন্তু সরকারের বাজেট আর লোকের আয় অনেক বেশি বেড়েছে। সেই জন্য এই নিয়ে ড্রামা করতে গেলে ড্রামা করতে পারেন উনি, নাটক কত করবেন উনি, কারণ ওনার কাছে এই বলার মতো কিছু ইস্যু নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন প্রতিবাদে খোঁচা দিতে ছাড়েনি বামেরা।
উনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে স্কুটার যাত্রা করেছিলেন জঙ্গলমহলে। সারথি ছিলেন তখন ছত্রধর মাহাতো, মাওবাদী। আদিবাসী মানুষ একের পর এক খুন হয়েছেন, ছত্রধর জেলে গেছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে। সেই ছত্রধর জেল ফিরে এখন আবার তৃণমূল দলের নেতা। স্কুটার যাত্রা সবসময় যে ভালো হয় না, মমতা ব্যানার্জি তা ইতিমধ্যে প্রমাণ করেছেন। যেন পুরনো স্মৃতি আমাদের খুব বেশি মাথায় না আসে, এক, আর দুই, নাটক ঠাটক ইত্যাদি ইত্যাদি এসব ভাবনা খুব বেশি যেন মানুষের মধ্যে না আসে।
সদিচ্ছা নিয়ে প্রতিবাদ হলে খুশি হতেন, এমন পটভূমি তৈরিকে নাটক ছাড়া অন্য কিছু ভাবছেন না কংগ্রেস নেতা আব্দুল মান্নান।
যদি সত্যি আন্তরিকতা থাকতো তাহলে নিশ্চয়ই আমি খুব প্রশংসা করতাম, অভিনন্দন। কিন্তু এটা নাটক, অন্যান্য বার যেমন নাটক করে, এটা নাটক।
পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধির মতো ইস্যুকে সামনে এনে প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিধানসভা নির্বাচনের আগে এমন প্রতিবাদের ধরনকে কটাক্ষে ভরিয়েছেন বিরোধীরা। ব্যাস ওই পর্যন্তই, কিন্তু আমজনতার স্বস্তি মিলবে কোন পথে, এমন প্রশ্নে নেই কোনো স্পষ্ট উত্তর। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে খালিদ জামাল, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।